হাইলাকান্দি শহরতলীর বিলপার ধুমকর গ্রামের যুব সমাজের উদ্যোগে এক বিরাট নাতে রাসুল মেহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকাল 2 ঘটিকা থেকে মেহফিল শুরু হয়, চলে রাত 10 ঘটিকা পর্যন্ত। মেহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে নাত পরিবেশন করেন মুম্বাই থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নাতশিল্পী মোহাম্মদ সুলতান রেজা কাদেরি। এছাড়াও বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তের নাতশিল্পীরা উপস্থিত হয়ে নাত পরিবেশন করেন। অনুষ্ঠানের কার্যসূচির মধ্যে ছিল হামদ, নাত, মিলাদ শরীফ পাঠ ও বিশ্ব শান্তি কামনায় মোনাজাত। অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে এই মেহফিলটি রাত 10টায় সমাপ্তি হয়। মোনাজাত করেন হাইলাকান্দি কাছারি মসজিদের ইমাম হাফিজ তৈবুর রহমান লস্কর। আয়োজক মণ্ডলীর পক্ষে বিশিষ্ট সমাজসেবী মবিজুল হোসেন বড়ভূইয়া উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হাজি আলী আক্তার তরফদার, জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি আইনজীবী আফজাল হোসেন চৌধুরী, বিলপার জামে মসজিদের ইমাম কারি আশরাফ উদ্দিন বড়ভূইয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী তৈবুর রহমান লস্কর, মোস্তাফা আহমেদ বড়ভূইয়া ও কামরুল ইসলাম চৌধুরী প্রমুখ।
हलीमा तेरी गोद में आ गए दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह। चेहराए मुस्तफ़ा जब दिखाया गया, सुभान अल्लाह, चेहराए मुस्तफ़ा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमिना देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियां मनाने लगी। आमिना बीबी सबसे ये कहने लगी, क्या कहने लगी? ये खुदा के गए रसूल, अल्लाह ही अल्लाह, और दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो बोलो अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह।
बोले सुभान अल्लाह। मनकबत गौसे आजम कहते सुभान अल्लाह। गौसे पाक वलियों के सरदार है, वलियों के सरदार गौसे पाक। मेरे गौसे पाक फरमाते जब तक कि मैं ना चाहूं कोई मेरा नाम भी नहीं ले सकता, जब तक कि मैं ना चाहूं कोई मेरा नाम। ये राजू भाई हमारे माशाअल्लाह साउंड वाले, इनसे अगले साल में गौसे पाक के दरबार के सामने मिला था। कहते सुभान।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। হে নবী দেখি নাই তোমায়, দেখিব স্বপ্নেরই বেলায়, দেখিব স্বপ্নেরই বেলায়, চুমিব চরণ ধরিয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আজানে শুনি আপনার নাম, দরুদে পড়ে আপনার নাম, দরুদে পড়ে আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرون بها من جميع السيئات، وترفعون بها عندك أعلى الدرجات، وتبلغون بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم اغفر لنا ولإخوة، اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولأولادنا ولمن له حق علينا من لا يرحمنا، وكف أيدي الظالمين يا الله. يا حفيظ احفظني ويسر أموري وحسن مرادي. أي الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين، আল্লাহ কোন উদ্দেশ্য লইয়া আল্লাহ, কোন দিলের মকসুদ লইয়া আল্লাহ, আয় আল্লাহ, নিশা রাত পর্যন্ত আল্লাহ আমরা এই জায়গার মধ্যে বই আল্লাহ তোমার হবিবর আল্লাহ গুণগান আমরা শুনলাম আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার হবিবর শানের মধ্যে আল্লাহ যা কিছু না হতে পড়া হইল আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ শেষ সময় খান আল্লাহ তোমার হবিবর উপরে সালাত আর সালাম খান পড়ি আল্লাহ। আল্লাহ এর তারে উসিলা দি আল্লাহ আমরা মান করে ভিখারি বেশ আল্লাহ দোকানাত পাতিছি আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ইসকুরি তামাম রে উসিলা দি আল্লাহ। আল্লাহ এমন এক সময় খান হাত খান বাড়াইছে আল্লাহ, যে সময় খান আল্লাহ কোনো সাইল দিয়ে আল্লাহ কোনো দরজার মুড়ে গিয়া খাড়া হয় না রে দয়া। আল্লাহ সময় খান আল্লাহ তোমার।